নেতৃবৃত যত মামলা দিচ্ছে এখনো অনেক মামলা ছিল ঠিক এই মামলা এবং এই পত্রপত্রী গুলো তার নেপথ্যে কাজ করেছে আজকে আমার মামলা থেকে খালাস তার মেরুদণ্ডটা যে ভাঙা হয়েছে ওটা তো খালাস

মানে একসঙ্গে বাস করতে কথা স্বামী স্ত্রী ছবি সবাই চিনে যদি জিজ্ঞেস করার কামিন আছে জনগণের দাবি করতে হবে কেন যদি হাসিনা নির্বাহী ক্ষমতা বলে জামাত ইসলাম নিষিদ্ধ ঘোষণা করতে পারে আপনি এই নাটক বাজে করে জনগণ আমি আপনাদের সাথে না আমি রাজনৈতিক অভিজ্ঞতা আলোচ বলছি কখনো কোন রাজনৈতিক দল নিষিদ্ধ করণের মধ্যে রাজনৈতিক সমস্যার সমাধান হয়

এই বাংলার দিয়ে কিন্তু ওই নির্বাচনটা ছিল পশ্চিম পাকিস্তান এবং সময় অর্থাৎ শিরোন ঘোষণার আগে আপনারা জানেন একটা সিনেমা হলের সামনে দুইটি টিকিট লেখা

আপনারা বলেন নির্বাচন খালি নির্বাচন করে নির্বাচন করে মানে নির্বাচন তো আমরা সতেরো বছর যাব দিচ্ছি সতেরো বছর তো করছে যতদিন নির্বাচন না হয় এর বেশি অপরাধ করতে হলো আমরা প্রস্তুত আছি জনগণের মালিকা জনগণের হাতে দিতে চাই জনগণ সিদ্ধান্ত তো কাকে রাখবে কাকে ফেলবে কাকে দলে রাখবে

আমি মনে করি নিরাপত্তা জনিত কারণটা এখানে কারণ না যে অজ্ঞাত কারণটা আমাদের প্রস্তান জবাব নিচ্ছে না সেই অজ্ঞাত কারণটা আমাদেরকে জ্ঞাত হতে পারে যে বাধা হবে তাকে রাখবো না পরিষ্কার যে বাধা হবে সে তাকে রাখবো না সেই সিদ্ধান্ত নিতে আমরা আমরা আন্দোলন করছি না

যে সংবিধানের সাথে সম্পৃক্ত কোন আয়। লদবদ করার ক্ষমতা একজিবিটি বর্ডারে সরকারের হাতে থাকে না সেটা পার্লামেন্ট রক্ষা গণতন্ত্র এবং সংস্কারকে আপনারা মুখামুখি করছেন সংস্কারের শত্রু গণতন্ত্র না আর গণতন্ত্রের শত্রু সংস্কার না

তারা বাতিল করে নতুন আইন তৈরি করতে পারবে তাহলে গণতন্ত্র সকল সংস্কার সম্পন্ন করার জন্য গণতন্ত্র আর সংস্কার তো এবার না হাসিনা বলছে উন্নয়ন গণতন্ত্র তো উন্নয়নের বাধা ছিল না গণতন্ত্র উন্নয়নের বাধা ছিল না কিন্তু একটা জবাব দিন দেখা

তো সুতরাং আমরা বিশ্বাস করি যে একটি সুষ্ঠু অবাক নির্বাচন হলে ফলাফল যাই হোক জনগণ সেজন্যই আমি বলবো কেউ কেউ না গোলাম পায় চাই না মালিক হিসাবে চাই আমরা নির্বাচন চাই আমরা তাই নামটা ফেরত চাই মাতৃভূমিতে তার একটা ফেরত আসবে না দিন পরিশ্রম করে সকল লোকগুলিকে একখানে করছে একটা প্ল্যাটফর্মে নিয়ে আসছে কিসের জন্য রাষ্ট্রীয় ক্ষমতা

আমি আমার ব্যক্তিগত পক্ষ এবং বিএনপির পক্ষ থেকে সকল নেতা কর্মীর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই যে যদি প্রশ্নটা আজকে জায়গা নিয়ে সামনে তুলে ধরে এই প্রশ্নের সমাধানের জন্য আগামী দিন আপনারা আপনাদের লোক করতে প্রস্তুত থাকবেন আমরা থাকবো